যেটাকে আমরা ইংলিশে বলি জুরিসডিকশন, সেটা কিন্তু চারটে ক্যাটাগরিতে আমরা ফেলতে পারি। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে অরিজিনাল জুরিসডিকশন, নাম্বার 2 হচ্ছে অ্যাপিলেট জুরিসডিকশন, নাম্বার 3 হচ্ছে অ্যাডভাইজারি জুরিসডিকশন, অ্যান্ড নাম্বার 4 হচ্ছে রিট জুরিসডিকশন। অরিজিনাল জুরিসডিকশনে কি হয়? অরিজিনাল জুরিসডিকশন মানে হচ্ছে ধরো সুপ্রিম কোর্টে এই ধরনের মামলা যদি হয় যে কেন্দ্রীয় সরকার ভার্সেস রাজ্য সরকার, বা দুটো রাজ্য সরকারের মধ্যে আভ্যন্তরীণ কোনো বিষয়ে দ্বন্দ্ব, সেই ধরনের মামলা। অ্যাপিলেট জুরিসডিকশন মানে কি? অ্যাপিলেট জুরিসডিকশন মানে হচ্ছে ধরো সিভিল কেস, হ্যাঁ, বা ক্রিমিনাল কেস, এই ধরনের মামলা। ওকে, অ্যাডভাইজারি জুরিসডিকশন মানে কি? যদি রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের থেকে কোনো পরামর্শ বা অ্যাডভাইস চান, সেই ধরনের বিচার্য বিষয়। আর last but not the least, writ jurisdiction, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা জানি যে 32 নম্বর ধারায় বলা আছে যে ভারতের supreme court সংবিধানের 32 নম্বর ধারা অনুযায়ী ফেডারেল কান্ট্রিকে এবং তার সিটিজেনকে প্রোটেক্ট করার জন্য ফান্ডামেন্টাল রাইটস প্রোটেকশনের জন্য 5 রকমের রিটস জারি করতে পারে। সেই রিটসগুলো হচ্ছে habeas corpus, mandamus, quo warranto, certiorari, prohibition. Hello and welcome to constitution class. আমি রয়েছি তোমাদের সাথে তোমাদের টিচার প্রদীপ্ত চ্যাটার্জি। আজকে নিয়ে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ ক্লাস। দেখো, প্রিভিয়াস ক্লাসগুলোর যদি তোমরা দেখতে চাও তাহলে নিচের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক খুলে অবশ্যই দেখতে পারো। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান জুডিশিয়ারি বা ভারতের বিচার ব্যবস্থা। তো ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম গণতন্ত্র, যেখানে বিচার ব্যবস্থা কিন্তু অত্যন্ত তাৎপর্য ভূমিকা নিচ্ছে। কম্পিটিটিভ ফিল্ডে আমাদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছি তাদের এই জায়গাটাকে কিন্তু ফোকাস করতে হবে। কোন জায়গাটা? ভারতের বিচার ব্যবস্থা বা ইন্ডিয়ান জুরিসডিকশন বলতে আমরা ঠিক কোন জায়গাটাকে বুঝি। আমরা যখন ভারতের সংবিধান পড়ি তখন একটা প্রশ্ন আমাদের বারবার আসে যে ভারতের সংবিধানকে ক্ল্যারিফাই করতে পারে, ইন্টারপ্রেট করতে পারে কি বা কোন সংস্থা।
ভারতের সংবিধানেই বলা আছে সে কথা যে supreme court ভারতের সংবিধানকে বিশ্লেষণ করতে পারে চরমতম পর্যায়ে। মানে আমরা জানি যে ভারতের কেন্দ্র সরকার, রাজ্য সরকার আছে, প্রত্যেকটা রাজ্যগুলোতে হাইকোর্টের অবস্থান আছে এবং এই হাইকোর্টগুলোর ওপরে ভারতে একটি মাত্র সুপ্রিম কোর্টের অবস্থিতি আছে, যেটা কিনা ভারতের জুডিশিয়ারির একদম হায়েস্ট লেভেল। supreme court যখন প্রথমবার ভারতবর্ষে ইন্ট্রোডিউস হয়েছিল তখন তার নাম কি ছিল, তখন তার প্রধান বিচারক কে ছিলেন, তখন সেখানে কতজন বিচারপতি ছিলেন, এই ধরনের প্রশ্নগুলি আমাদের পরীক্ষায় খুব ইম্পর্ট্যান্ট। তাহলে চলো এই জায়গাটা দিয়ে আমরা শুরু করি, মানে ইতিহাসটা দিয়ে শুরু করি। সুপ্রিম কোর্টের প্রাথমিক পর্বের নাম ইম্পেরিয়াল কোর্ট ছিল, যেটা কিনা তৈরি হয়েছিল 1774 খ্রিস্টাব্দে, according to 1773 regulating act, যখন ভারতের গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। এই আইন অনুযায়ী ভারতের supreme court যখন তৈরি হয় তখন সেখানে কিন্তু 1+7 মেম্বার ছিলেন, মানে বিচারক ছিলেন। 1+7 কেন? কারণ একজন প্রধান বিচারপতি প্লাস 7 জন আদার জাজেস। ওকে, প্রথম প্রধান বিচারপতির নাম কিন্তু আমাদের পরীক্ষায় খুব দেয়, that is sir Elijah Impey. নামটা কিন্তু ভালো করে মনে রেখো, এলিজা ইম্পে। এখানে একটা কথা মনে রাখতেই হবে যে তাহলে স্বাধীনতার পর বা ভারতের পরাধীন মুক্তির পর ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ায় প্রথম চিফ জাস্টিস কে ছিলেন? CJI, chief justice of India after independence কে ছিলেন? এখানে কিন্তু উত্তর হবে হিরালাল জে কানিয়া, হিরালাল জে কানিয়া। আর একটা প্রশ্ন আমাদের ইম্পর্টেন্ট যে বর্তমানে কে আছেন? দেখো বর্তমানে আছেন DY Chandrachud, ইনি হচ্ছেন 50তম প্রধান বিচারপতি। এই তিনটে প্রশ্ন কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যদিও অ্যাট প্রেজেন্ট এইটা কিন্তু চেঞ্জ হবে এবং সেটা কিন্তু তোমাদের করে দিতে হবে। বর্তমানে যিনি আছেন তার নাম বললাম DY Chandrachud. এখানে আমরা যদি তারপরের দিকে আলোচনা করি যে কত নম্বর আর্টিকেলে বলা আছে সুপ্রিম কোর্টের কথা, কোন পার্টে বলা আছে, তাহলে কিন্তু হবে পার্ট 5। আর্টিকেল বলা আছে 124 থেকে 147, মানে 124 থেকে 147 অবধি বলা আছে সুপ্রিম কোর্টের কথা। এই supreme court তৈরি হলো কবে? এই supreme court ভারতে যখন তৈরি হলো সেই ডেটটা হচ্ছে 26শে জানুয়ারি 1950। Supreme Court was set up on. প্রশ্নটা কিন্তু ভালো করে পড়তে হবে। আর কি আসে? আরেকটা প্রশ্ন আসে, supreme court কবে থেকে তার কাজ শুরু করল? কেম ইন টু ফোর্স যদি দেয় বা ইনাগরেটেড অন, তাহলে কিন্তু তারিখটা হয়ে যাবে দুদিন পর, অর্থাৎ 28শে জানুয়ারি 1950, 28 জানুয়ারি। সেট আপ বললে হবে 26 জানুয়ারি, ইনাগরেটেড অন বললে হবে 28 জানুয়ারি। দুটোই কিন্তু সালটা একই আছে, 1950। এই অবধি ক্লিয়ার আশা করি। যদি তোমাদের আমার ভিডিও দেখে কোনো প্রশ্ন মনে হয় তাহলে অলওয়েজ কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের রিপ্লাই দিতে চেষ্টা করব। ঠিক আছে? দেখো তারপরে কি আসছি আমরা, তারপরে আমাদের যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের ধারণাটা আমরা পেলাম কোত্থেকে। সমস্ত টপিক যখন পড়বে, কনসেপ্ট বরো ফ্রম, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। কনসেপ্ট বরো ফ্রম, সুপ্রিম কোর্টের কনসেপ্ট আমরা নিয়েছি কিন্তু ইউএসএ থেকে। হাইকোর্ট, supreme court এই কনসেপ্টটা বা ভারতের বিচার ব্যবস্থার কনসেপ্টটা আমরা অনেকটাই নিয়েছি ইউএসএ থেকে। এটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে সুপ্রিম কোর্টের জাজ কতজন আছেন? বর্তমানে সুপ্রিম কোর্টের জাজ 1+33, মানে একজন প্রধান বিচারপতি, 33 জন সাধারণ বিচারপতি, মানে মোট 34 জন বিচারপতি আছেন বর্তমানে। ঠিক আছে? এইবারে আমাদের প্রশ্ন মনে আসতে পারে যে বিচারপতিদের নিয়োগ করেন কে? বিচারপতিদের নিয়োগ করবেন কিন্তু ভারতের রাষ্ট্রপতি, ইন্ডিয়ান প্রেসিডেন্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি হোক বা হাইকোর্টের বিচারপতি হোক, প্রধান বিচারপতি হোক বা সাধারণ বিচারপতি হোক, অলওয়েজ অ্যাপয়েন্টেড বাই যদি বলে তাহলে কিন্তু হবে প্রেসিডেন্ট। অনেক সময় ছাত্রছাত্রীরা ভুল করে যে হাইকোর্টের বিচারপতিদের কে নিয়োগ করে, তারা কিন্তু গভর্নর করে ফেলে। না, সঠিক নয়। সুপ্রিম কোর্টের বিচারপতি এবং হাইকোর্টের বিচারপতি মনে রাখবে অলওয়েজ রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ করেন। বোঝা গেল? এখানে একটা কথা মনে রাখার দরকার যে প্রধান বিচারপতি চিফ জাস্টিসকে নিয়োগ করার ক্ষেত্রে আনসার হবে appointed by president. Other জাজেস are appointed by president according to the advice of Chief Justice of Supreme Court. তার মানে প্রধান বিচারপতিকে নিয়োগ করছেন প্রেসিডেন্ট, সাধারণ বিচারপতি বা অন্যান্য বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি নিয়োগ করছেন ঠিকই, কিন্তু সিজেআই এর সাথে মানে চিফ জাস্টিসের সাথে তিনি কিন্তু এক্ষেত্রে পরামর্শ করছেন, এটা কিন্তু মনে রেখো, ঠিক আছে। আরেকটা কথা আমাদের যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে রেজিগনেশন লেটার কার কাছে জমা দেয়, ওথ অ্যান্ড অ্যাফার্মেশন কে করেন, দুটোই কিন্তু প্রেসিডেন্ট। রেজিগনেশন লেটার মানে হচ্ছে পদত্যাগপত্র। সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদত্যাগপত্র প্রেসিডেন্টের কাছে জমা দিতে হয়, বোঝা গেল। আর ওথ অ্যান্ড অ্যাফার্মেশন তার মানে শপথ বাক্য পাঠ, প্রধান বিচারপতি হোক সাধারণ বিচারপতি হোক তারা কিন্তু শপথ বাক্য পাঠ করবেন প্রেসিডেন্টের কাছে। আশা করি এই অবধি ক্লিয়ার। যদি তোমাদের মনে কোনো কোয়ারি থাকে তাহলে কিন্তু please don't hesitate to comment, okay. তারপরের পয়েন্ট আসছি আমরা, দেখো এবারে কি বলছে। আমরা যদি বলি যে বিচারপতি হতে গেলে কি যোগ্যতা লাগবে, কোয়ালিফিকেশান কি কি লাগবে, প্রথমেই যে কোয়ালিফিকেশন লাগবে সেটা হচ্ছে ওই ব্যক্তিকে, পুরুষ বা নারী যেই হন না কেন, তাকে ভারতের নাগরিক হতে হবে। ভারতের নাগরিক ছাড়া প্রধান বিচারপতি বা বিচারপতি পদে আসীন হওয়া যায় না। He or she must be a citizen of India, ঠিক আছে। দ্বিতীয় কি হবে, তাকে 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, 10 বছরের তাকে অভিজ্ঞতা থাকতে হবে as an advocate of high court. যে কোনো হাইকোর্টে ওকালতি করার 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বা or 5 years experience as a judge of any high court. হাইকোর্টের জাজ হিসাবে, যে কোনো হাইকোর্টের জাজ হিসেবে তিনি 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, এটা কিন্তু থাকতে হবে। মানে এই দুটোর মধ্যে একটা অন্তত পক্ষে থাকতে হবে। ক্লিয়ার? আর কি হবে? আরেকটা প্রশ্ন আমাদের বারবার আসে, রিটায়ারমেন্ট এজ। এটা কিন্তু একটা কনফিউশনের জায়গা আছে, মনে করে রাখো। সুপ্রিম কোর্টের বিচারপতিদের ক্ষেত্রে ভালো করে শোনো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের ক্ষেত্রে অবসরের বয়সের সীমা 65, হোয়ারঅ্যাজ হাইকোর্টের জাজরা কিন্তু 62 বছর, 62 ইয়ার্স পর্যন্ত তাদের পদে থাকেন। তাহলে প্রশ্ন যদি আসে যে সুপ্রিম কোর্টের জাজ কতদিন অবধি স্বপদে বহাল থাকেন, রাইট অ্যান্সার 65। কিন্তু এটা যদি হাইকোর্টের জাজ হন তাহলে উত্তর হবে 62। ক্লিয়ার? এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তাদের স্যালারি কত, তাদের স্যালারি কত, এটা আসতেই পারে। স্যালারির ক্ষেত্রে প্রধান বিচারপতি 2.8 lakhs per month পেয়ে থাকেন, 2,80,000। নর্মাল জাজেস 2.5 lakhs per month এটা পেয়ে থাকেন, এবং এটা কেন্দ্রীয় সরকারের কনসলিডেটেড ফান্ড থেকে চার্জ করা হয়, কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে এটা পাওয়া যায়। সুপ্রিম কোর্টের যে সমস্ত কার্যাদি আছে, এখানে আমরা মোটামুটি চারটে ভাগে ভাগ করতে পারি। মানে জুরিসডিকশনের কথা যদি আমরা বলি, সুপ্রিম কোর্টের জুরিসডিকশনের কথা যদি আসে, তাহলে কিন্তু চারটে জুরিসডিকশন আছে। কি কি চারটে জুরিসডিকশন? মানে বিচারাধীন এলাকা বলা হয়। কি কি? Number 1, original jurisdiction. Original জুরিসডিকশনের আর্টিকেল কত? 131, 131 নম্বর। অরিজিনাল জুরিসডিকশনে কি কি কাজ হয়? ধরো কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে কোনো বিষয়ে দ্বন্দ্ব চলছে, মতান্তর চলছে, কেস চলছে, সেটা কিন্তু এই ধরনের মামলা নিষ্পত্তি হবে শুধুমাত্র সুপ্রিম কোর্টে। বা দুটো রাজ্য সরকারের মধ্যে, মানে ধরো পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তাদের মধ্যে সংঘাত চলছে, এই ধরনের মামলাও কিন্তু নিষ্পত্তি হবে সুপ্রিম কোর্টে। এই ধরনের মামলাকে বলা হয় অরিজিনাল জুরিসডিকশন, মানে এই ধরনের কেস অরিজিনাল জুরিসডিকশনের অন্তর্ভুক্ত, আর্টিকেল 131। দ্বিতীয় কি? Appellate jurisdiction. Appellate jurisdiction এটা কত নম্বর ধারা? 132, 132 নম্বর ধারা। এখানে civil case, criminal case, constitution সংক্রান্ত কোনো কেস, এই ধরনের মামলা কিন্তু অ্যাপিলেট জুরিসডিকশনের অন্তর্ভুক্ত। ওকে, বোঝা গেল। 3 নম্বর কি? Advisory jurisdiction, article 143, advisory jurisdiction. মানে ভারতের রাষ্ট্রপতি যদি মনে করেন যে সুপ্রিম কোর্টের থেকে পরামর্শ নেবেন, নিতে পারেন তিনি, supreme court সেক্ষেত্রে পরামর্শ দেয়। এই ধরনের বিষয়কে বলা হয় advisory jurisdiction. R last but not the least, writ jurisdiction, article 139। মানে ভারতের supreme court ফান্ডামেন্টাল রাইটসকে প্রোটেক্ট করার জন্য আর্টিকেল 32-তে বলা আছে কথা, রিট জারি করতে পারে।
এই রিট পাঁচ রকমের writ: habeas corpus, mandamus, quo warranto, prohibition, certiorari. এই রিট জারির যে ক্ষমতা সুপ্রিম কোর্টের, সেটাকে বলা হয় রিট জুরিসডিকশন। এগুলো কিন্তু মনে রাখতে হবে আমাদের। পাঁচ রকমের রিটস জারি করতেই পারে, ঠিক আছে। আর আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে জুডিশিয়াল রিভিউ। এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। জুডিশিয়াল রিভিউ আর্টিকেল 137-এ বলা আছে। এই কনসেপ্ট আমরা নিয়েছিলাম ইউএসএ থেকে। জুডিশিয়াল রিভিউ মানে হচ্ছে supreme court তার পুরনো কোনো রায়কে ফিরিয়ে নিয়ে নতুন করে কোনো রায় দিতে পারে, ঠিক আছে। বা supreme court যদি মনে করে যে কোনো আইন অসাংবিধানিক, ভারতের সংবিধানের ভাবধারার পরিপন্থী, তাহলে কিন্তু সেটাকেও অ্যাবলিশ করতে পারে। তাহলে supreme court নিয়ে আমরা কি দেখলাম একবার ঝালাই করে নিই। supreme court হচ্ছে ভারতের বিচার ব্যবস্থার প্রধান, ভারতের সংবিধানকে বিশ্লেষণ করতে পারে হায়েস্ট লেভেলে গিয়ে। supreme court গঠিত হয়েছে একজন প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের নিয়ে, যাদেরকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কারা কোন সময় ছিলেন আমি তিনজনের নাম এখানে বলেছি, মনে রাখতে হবে। এলিজা ইম্পে সর্বপ্রথম যখন নাম ছিল ইম্পিরিয়াল কোর্ট, ভারতের স্বাধীনতার পরে ছিলেন এইচ জে কানিয়া, আর 3 নম্বর অ্যাট প্রেজেন্ট। মানে এই ধরনের নাম, এই যে তিনটে পয়েন্ট, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। বর্তমানে কে আছেন সেটা যদিও চেঞ্জ হবে, এটা তোমাকে আপডেট করতে হবে নিজেকে। তাহলে মোটামুটি আমরা সুপ্রিম কোর্টের ধারণাটা বুঝলাম। আশা করি তোমাদের কোনো প্রবলেম নেই। নেক্সট দিন আমরা অন্য কোনো বিষয় নিয়ে ফিরতে আসবো। আশা করি তোমাদের আজকের ক্লাস ভালো লেগেছে। ক্লাস কেমন লাগলো কমেন্টস করো, লাইক করো। আজকের মতো এই অবধি। Thank you, good bye.